আসসালামু আলাইকুম, Lilir Ranna Ghor-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আর কোনো রেসিপি নাই, আজ খুব সহজে আর কম সময়ে ফ্রাই প্যান পরিষ্কার করে দেখাবো। আর এই রকম ফ্রাই প্যান কম বেশি আমাদের সকলের বাড়িতেই আছে, আর দিনের পর দিন রান্না করতে করতে এভাবে পুড়ে কালো হয়ে যায় পিছন সাইডটা। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পুড়ে গেছে আর এই পোড়া দাগটা কতটা কড়া হয়ে গেছে। আর এই কড়া দাগ খুব কম সময়ের মধ্যে একদম সহজভাবে ক্লিন করে দেখাবো। তো আশা করছি এই টিপসটি ভালো লাগবে। তো আসুন তাহলে আজকের এই টিপসটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু আমরা সকলেই বাড়িতে মাজা ঘষা করে ক্লিন করি, কিন্তু এক একজন এক এক টিপস ফলো করি। তবে আমি যেভাবে বানাই আজকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য দেখুন, এখানে আমি একটা কোলগেট নিয়েছি, দেখে তো বুঝতেই পারছেন। এবার এখান থেকে কিছুটা কলগেট আমি বার করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা। আর এই বেকিং সোডা কিন্তু খুব বেশি দাম নয়। আর এখানে আমি নিয়েছি হোয়াইট ভিনিগার, এখান থেকে এক চা চামচ ভিনিগার দিয়ে দেব। আর এখানে আপনাদের কাছে যদি ভিনিগারটা না থাকে আপনারা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আর দেখলেন তো বন্ধুরা, সোডা, ভিনিগার আর কোলগেট একসঙ্গে হয়ে কেমন লড়াই শুরু করেছে। আর এই লড়াইটাই কিন্তু ফ্রাই প্যানের পোড়া দাগের সঙ্গেই হবে। আর লড়াইয়ের পর অবশেষে পোড়া দাগ হেরে যাবে, আর তখনই প্যানটা ক্লিন হয়ে চকচকে হয়ে যাবে। এবার যে লিকুইডটা বানিয়েছি সেই লিকুইডটা একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের পুরো পেছন সাইডটা ঠিক এভাবে আমি লাগিয়ে নেব। আর প্রলেপটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে কোনোভাবে কোথাও ফাঁকা না থাকে। তো দেখুন, ঠিক এভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবার এই প্যানটা এই অবস্থাতে আমি দু ঘন্টা রেখে দেবো পুরোপুরি শুকনো হয়ে আসা পর্যন্ত। তো বন্ধুরা, ফিরে এলাম দু ঘন্টা পর। আর দেখুন ততক্ষণে অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এইরকম একটা তারের মাজুনি নিয়েছি। এবার এই মাজুনিটা দিয়ে আমি একটুখানি ঘষে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এই দেখুন, একটুখানি ঘষা দিতেই একদম চকচকে হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আর এইখানটায় আমি কোনোভাবেই স্কিপ করব না। এই দেখুন, তো এবার আমি এটা বেসিনে নিয়ে চলে এলাম আর এসে ঠিক এভাবে একটুখানি ঘষে নিলাম। আর খুব বেশি সময় কিন্তু ঘষতে লাগেনি, একটুখানি ঘষাতেই দেখুন বন্ধুরা কতটা চকচকে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার এই টিপস যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার অ্যাপ্লাই করবেন যদি এই রকম প্যান বাড়িতে থাকে। আর আমার এই টিপস ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা কতটা চকচক করছে, একেবারেই চকচকে হয়ে গেছে। আর রান্না বান্নার সঙ্গে সঙ্গে রান্নাবান্নার হাঁড়ি কড়াইগুলো কিন্তু পরিষ্কার রাখা অবশ্যই দরকার, না হলে কিন্তু মনটাই ভালো লাগে না। এই রকম চকচকে হাঁড়ি কড়াই ফ্রাই প্যানে রান্না করতে কার না ভালো লাগে, কি বন্ধুরা, তাই তো? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।